আমাদের পেশিতে জোর আছে। এর আগে যেমন বলতো আরে বাংলাদেশি খেলোয়াড়দের ব্যাটসম্যানদের কি ব্যাটারদের হাতে জোর নাই, ছক্কাটা বাউন্ডারি পার করতে পারে না, খুব কম, সেটা আছে। মানসিক যে শক্তি, যে স্পিড, ওইটা এটা লেমিনেটেড হয়ে গেছে। ভারতের এখন যে ক্রিকেটের অবস্থান বা পাকিস্তানের, অস্ট্রেলিয়া, তাদেরও তো একসময় এরকম ছিল, তাদেরকে খুব সুচিন্তিতভাবে তাদেরকে প্যাট্রোনাইজ করা হয়েছে, তাদের ভিতরে আত্মবিশ্বাস গড়ে দেওয়া হয়েছে। তো আমি যখন সমকালে ছিলাম এবং অন্যান্য পত্রিকায়, তখন এই sports রিপোর্টার, আমি sports নিয়ে আমার আগ্রহ, আমি sports রিপোর্টারদের সঙ্গে কথা বলতাম বেশি অবসর সময় যখন, বা ওই যে চা খেতে যেতাম বিরতিতে, আমার আগ্রহ। আমি বেশ কিছু ঘটনা জানি আমাদের ক্রিকেটারদের নানান কাণ্ড কীর্তি নেই, যে কারণে নতুন ক্রিকেটাররা বা জুনিয়ররা বড় হয়ে উঠে না। কালকে একজন ক্রিকেটার রেকর্ড করছেন, আমি যে সাধারণ মানুষেরা দেখি আমার ভুল হইলে এটা আমারই ভুল, আমি স্বীকার করতেছি, আপনারা যে যেভাবেই দেখেন আপনি বিশ্বাস করতে পারেন। আমি ওই যে পরশুদিন থেকে আমি ভাবতেছি যে এই খেলায় অসাধারণ কিছু করবে সে, কারণ এই খেলোয়াড়কে আমি অনেক শুরু থেকেই আপনাদের অনেকের মতোই আমি অন্ধ ভালোবাসা না, আমি দেখে আসি, তার জন্য আমার যথেষ্ট ভালোবাসা ছিল। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখছি মানে ক্ষমার অযোগ্য অবহেলা, সাইকোলজিক্যালি সে ইচ্ছা করে তার কারণে গেম হেরে গেছে। এরকম আরও আমি একটা ওয়ার্ল্ড কাপের কথা বলতে পারি, আরেকজন আরেকজন খেলোয়াড়, এদের নাম নিলে এদের কথা বললে আপনারা অনেকে রেগে যাবেন, অনেকে গালিগালাজ করবেন আমাকে। আমি ওয়েস্ট ইন্ডিজে মনে হয় বিশ্বকাপের খেলাটা হয়েছিল, উনি আমরা জিততেছিলাম ভারতের সঙ্গে, উনি একটা বল, খুব নর্মাল বল, ওটাকে উনি পিটায় চার না বানাইতে পারলেও দুই তিন রান নিতে পারবে অন্তত ঠেকাও, উনি বলটাকে এইভাবে বেলচা স্টাইলে লোপ্পা ক্যাচ, যেটাকে লোপ্পা ক্যাচ তুলা সামনে ফিল্ডারের হাতে তুলা দিল, দিয়া উনি আমার স্পষ্ট মনে হচ্ছে উনি ঘুরে ব্যাটলে হাঁটা দিল, উনি নিশ্চিত যে এই ক্যাচ ধরবে, কিন্তু ওনার মতো ওনার চেয়ে মেধাবী আরেকজন ছিলেন, ওই ব্যাটাই ক্যাচ মিস করছে। মাঠে উল্লাস, সমর্থকরা, এইটা শুনে তো খেলোয়াড় তাকাইবে ঘটনা কি, সে তার তো চেতনা। অতক্ষণে যদি উনি হাইটা আসতেন, দৌড়ায় না, হাইটা আসলে ওনার স্টাম্প অক্ষত হয়, উনি হাঁটতেছেন, ওই বল তুইলাই না, তাকে রান আউট করা হয়েছে। আমি হতাশ হয়ে গেলাম যে আমি কি ভুল বিশ্লেষণ করলাম, আমি এত পাগলামি ধরনেরই করলাম না। দেখলাম যে হ্যাঁ, একটা পত্রিকাতে বিষয়টা উল্লেখ করছে, ছোট করে হলে উল্লেখ করছে। আমরা আইসিসিতে চ্যাম্পিয়ন হইলাম যেবার, তার আগের বার আমরা চ্যাম্পিয়ন হই, আমরা কার কাছে হারছিলাম? কেনিয়া না জিম্বাবুয়ের কাছে হারছিলাম। ওই ওই সময় টিমের মধ্যে ই চলতেছিল, আমরা রেডিওতে তখন ধারাভাষ্য শুনতেছিলাম। আমি এলিফেন্ট রোডে একটা একটা টেলার শপে, নামি খুব টেলার শপ তখন ছিল ব্লু আইস, ওখানে বসে শুনতেছিলাম। পরিষ্কার বোঝা যাচ্ছিল যে কমেন্ট্রিতে বোঝা যাচ্ছিল যে আমাদের খেলোয়াড়রা ইচ্ছা করে বিভেদের জন্য হাইরে যেতেছে। তো আমার কথা হইলো যে ওইগুলি আপনারা ত্যাগ করেন, ঘুষাঘুষি নিজেরা না করে জনাজন গার্ড দিয়ে দাঁড়াই, ঘুষাটা অন্য অন্যকে মারি।